আমি গেছি।
না, হয়রান হয়ে গেলেও লিখতে হবে। লিখো রস্বই দীর্ঘই, আজকে তোমরা শিখতে হবে। লিখো লিখো লিখো, দেখি তাড়াতাড়ি লিখো।
ছুটি ছুটি ছুটি
না লিখতে পারলে ছুটি।
ছুটি আর পারবো না।
পারবে, লিখো লিখো, সুন্দর করে লিখো।
যাই কিন্তু ছবি তুলে ফেলতেছে।
রস্বই দীর্ঘই লিখো, লিখো। চেষ্টা করো, চেষ্টা করো, সব পারবে চেষ্টা করলে। আমার ইজু ভালো, আমার জিয়ান অনেক ভালো।
তো বৃষ্টি পড়ছে আজ, ভাবছি কাঁঠাল বিচি রান্না করি শুটকি দিয়ে। খালা তো খালাগুলো রান্না করে চলে গেল, তো বলছে আমি নিজে রান্না করি কাঁঠাল বিচি।
ওইটা নিয়ে নাও, পানি খাতে হবে, ওইটা নিয়ে ফেলো।
তো কাঁঠাল বিচি পরিষ্কার করা নিয়ে ঝামেলায় পড়ে গেলাম। খালা থাকলে খালাকে বললে করে দিত পরিষ্কার, তো বাট এখন চলে গেছে খালা, কি করব।
মা আমি রান্না করতেছে না।
তো ইউটিউব দেখছিলাম কোন ইজি উপায় আছে কিনা, তো একটা পেয়েছি। কাঁঠাল বিচি তো প্রথমে এমনি ভিজিয়ে রাখতে হয়, তো যেভাবে বলছে আমি ওভাবেই করে দেখি হয় কিনা। আমার লাগছে না তেমন একটা এটা হবে উপায়টা, তবুও দেখি চেষ্টা করে। প্রথমে ভিজিয়ে রাখতে হবে আধা ঘন্টা। আধা ঘন্টা হয়ে গিয়েছে। এবার বললো যে ডেকসি, আমরা যে ডেকসি মাজার জন্য জালি ব্যবহার করি, ওই জালিগুলো দিয়ে নাকি একটু ঘষা দিলে নাকি উঠে যাবে। তো দেখি চেষ্টা করে দেখি, একটা একটা নিয়ে এভাবে, এই যে দেখুন, আমার লাগছে এটাতে সময় বেশি লাগবে, কারণ একটা একটা নিয়ে আমি কতক্ষণ এভাবে এগুলো পরিষ্কার করব। আর তাছাড়া আমি এই জালিগুলো আমি ধরতে পারি না, আমার আঙ্গুল আমার আঙ্গুলগুলো ফেটে ফেটে যায় জলে। দেখি হয় কি না, কই উঠছে না তো দেখি। একটা পরিষ্কার করতে যদি এতক্ষণ লাগে বাকিগুলো কখন করব। আমার শুরু থেকেই লাগছিল যে এই পদ্ধতিটা একদম ফালতু হবে, বাজে হবে। ভিডিওতে তো যেভাবে দেখাইছে, মানে একবার এভাবেই যখন একটু ঘষা দিছে বাস পরিষ্কার হয়ে গেল কাঁঠাল বিচি। কিন্তু আমি কখন থেকে সেই ডলতেই আছি, ঘষতেই আছি, কিছুই হচ্ছে না, একটু একটু রয়েই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়ান আগে এইভাবে দেখি হয় কিনা। হ্যাঁ মানে মানে ওরা যেভাবে দেখাইছে মানে একবারেই, হ্যাঁ দেখো না একটা পরিষ্কার করতে কতক্ষণ লাগতেছে আমার, সেটা বলছি স্যার। এতক্ষণ যদি আমি ছাদে নিয়ে খালাকে যদি বলতাম ছাদে নিয়ে এগুলো পরিষ্কার করে দিয়ে আসো, তাহলে আমার মনে হয় একটা আমার পরিষ্কার করতে যতক্ষণ লাগছে সবগুলো ততক্ষণে হয়ে যেত। ইস, আচ্ছা যাক করে দেখি, দুই একটা করে দেখি। তিনটা পরিষ্কার করেছি, আমার আঙ্গুলে অলরেডি আমি ব্যথা পাচ্ছি। এই চারটা পরিষ্কার করতে করতে আমার দশ মিনিট হয়ে গিয়েছে অলরেডি। যাক বাবা অনেক করেছি, আর পারছি না, পারছি না আর। হ্যাঁ ওটা বলছি ছাদে গিয়ে। এই পাথরটা দেখুন, এটা আমাকে আমার আম্মু আসার সময় দিয়েছে। বলছে যে কোনো সময় যদি ছাদে তো খালারা সহজে যেতে চায় না, তো বলছে যে বাসায় দিও, বাসায় এইভাবে খালারা কাঁঠাল বিচি পরিষ্কার করে দেবে। তো ওটাতেই করছি আমি, দেখি। দেখুন আমার একটা করতে যতক্ষণ সময় লেগেছে এখানে সাত আটটা হয়েই যাচ্ছে, আরো তাড়াতাড়ি হচ্ছে। এই যে দেখুন, আমার মনে হয় এটাই বেস্ট আইডিয়া কাঁঠাল বিচি পরিষ্কার করার জন্য। শুধু শুধু হাতটা নষ্ট করলাম ওই জালিটা ধরে, পুরো রাত ঘুম হবে না, আঙ্গুলগুলো ব্যথায় থাকতে পারবো। এই যে দেখেন তেমন বেশিক্ষণ সময়ও লাগেনি, তিন মিনিটের মধ্যে আমার কাঁঠাল বিচিগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। যদি আরেক কিছুক্ষণ ডলতাম তাহলে আরো পরিষ্কার হয়ে যেত, সাদা হয়ে যেত। তো যাক, যা যতটুকু হয়েছে। এবার আমি শুটকি দিয়ে রান্না করবো। এর জন্য লোট্টা শুটকি নিয়েছি দুইটা বড় থেকে, তারপর ইচা শুটকি নিয়ে নিয়েছি। লোট্টা শুটকিগুলোকে প্রথমে একটু পুড়ে নিচ্ছি যেন পরিষ্কার করতে সুবিধা হয়। কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করব। এই জিয়ান দুষ্টামি করবে না, সুন্দর করে খেলো। হ্যাঁ মাঝারি সাইজের একটা আলুকে পাতলা করে কেটে নিয়েছি।
তাড়াতাড়ি যাওয়ার জন্য আর কি।
শুটকিতে বেশি বালি থাকে, তাই ভালো করে ধুয়ে নিতে হবে। তো শুটকিগুলোকে আগে তেলের মধ্যে একটু সামান্য একটু ভেজে নেব। হুম
সেভেন্টিন খাইবে নাকি সেভেন্টিন লুকাইতে যাচ্ছি লড়ি চড়ি বই।
পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসবে তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তারপর সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর এবার শুটকিগুলো দিয়ে দেব। এবার আরও একটু কষাবো শুটকি দিয়ে। এখন কেটে রাখা আলু আর কাঁঠাল বিচিগুলো দিয়ে দেব। এখন আমি এর মধ্যে পানি দেব না, এখন প্রথমে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর পানি দিয়ে দিয়েছি, কারণ কাঁঠাল বিচিগুলো সেদ্ধ হতে হবে।
আমার কাঁঠাল বিচি রান্না হয়ে গিয়েছে। ঝোল আর একটু দিলে ভালো হতো। ইজিয়ানের আব্বু আবার ঝোল পছন্দ করে না, ও এভাবেই পছন্দ করে। ওর তো আজকে আর কিছুই লাগবে না, শুধু এগুলো দিয়ে খাবে। আমারও কিন্তু কাঁঠাল বিচি খুবই পছন্দ। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন। যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আপনাদের সাথে এতটুকুই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।